এক সময় হার্ট অপারেশনটাকে চিকিৎসা বিজ্ঞান এটাকে অস্বীকার করত যে না, এটা সম্ভব, এটা কি না সম্ভব নয়, হার্ট অপারেশন করলে মানুষ বাঁচবে না। কিন্তু আধুনিক তারা বলছে এপিলেপসি ফেলিং ডিজিজ। মোহাম্মদ যে হার্ট অপারেশন হয়েছে মোহাম্মদের, বা এটা হইল এপিলেপসি ফেলিং ডিজিজ, তারা বুঝতে পেরেছে অথবা তারা বুঝতে দিচ্ছে, বা এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য। আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞানীরা কোরআন হাদিসটাকে গবেষণা করে রাসূলের কিভাবে হার্ট অপারেশন হয়েছে সেটাকে গবেষণা করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, হার্ট অপারেশন করলেও মানুষ বাঁচতে পারে। আপনাদের সামনে আজকে যে বিষয়টা আলোচনা করব, রাসূলের হার্ট অপারেশন নিয়ে আলোচনা করব। রাসূলের জীবনে ৪ বার হার্ট অপারেশন হয়েছে, ওপেন হার্ট সার্জারি। কয়বার? ৪ বার। কেন হার্ট অপারেশন হলো? রাসূলের কি হার্টে ব্লক আছিল? তাইলে কেন হার্ট অপারেশন হলো? আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইনশিরা নামক একটা সূরা দিয়েছেন, ওপেন হার্ট সার্জারি। সুবহানাল্লাহ কয়। ওপেন হার্ট সার্জারি নামে একটা সূরা আছে, সূরা আল ইনশিরা। আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক। হাবিব, আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই? আপনার হার্ট অপারেশনটা কি আমি করি নাই? করছে কি? করছে কে? এক সময় হার্ট অপারেশনটাকে চিকিৎসা বিজ্ঞান এটাকে অস্বীকার করত যে না, এটা সম্ভব, এটা কি না সম্ভব নয়, হার্ট অপারেশন করলে মানুষ বাঁচবে না। কিন্তু আধুনিক তারা বলছে এপিলেপসি ফেলিং ডিজিজ। মোহাম্মদ যে হার্ট অপারেশন হয়েছে মোহাম্মদের, বা এটা হইল এপিলেপসি ফেলিং ডিজিজ, তারা বুঝতে পেরেছে অথবা তারা বুঝতে দিচ্ছে, বা এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য। আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞানীরা কোরআন হাদিসটাকে গবেষণা করে রাসূলের কিভাবে হার্ট অপারেশন হয়েছে সেটাকে গবেষণা করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, হার্ট অপারেশন করলেও মানুষ বাঁচতে পারে। সুবহানাল্লাহ। তো রাসূলের ৪ বার হার্ট অপারেশন হয়েছে। একবার হয়েছে 2 বছর, মতান্তর 4 বছর বয়সে, আবার দ্বিতীয়বার হয়েছে 10 বছর বয়সে, তৃতীয়বার হয়েছে ওহির সূচনা লগ্নে 40 বছর বয়সে, আর চতুর্থবার হয়েছে 51 বছর বয়সে মেরাজের পূর্ব মুহূর্তে। কথা ক্লিয়ার হয়েছে? কেন হয়েছে, কিভাবে হয়েছে? বুখারী শরীফের কিতাবুত তাওহীদে হাদিসটা আছে, দুইজন কি তিনজন ফেরেশতা জিবরাইল মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন, শিশু, তখন তার বয়স 2 বছর, মতান্তরে 4 বছর। তারা দুইজনে তিনি মাঠের মধ্যে বাচ্চাদের সাথে আসেন, এই অবস্থা তাকে ধরে নিয়ে দুইজনে কি কাজ করে এখানে সবটা ফেরে ফেলছে, এখানে ফ্যাট থেকে এই পর্যন্ত সব কি ফেড়ে ফেলছে। ফেড়ে ফেলার পরে এরপরে হৃৎপিণ্ডটাকে কলবটাকে বের করলেন। সুম্মা উতিতা বিতাসতিন যাহাবিন মামলুয়ান ঈমান, এরপরে স্বর্ণের তস্তরিতে, ইমানে পরিপূর্ণ স্বর্ণের তস্তরিতে তার কলবটাকে রাখা হলো, হাতটাকে রাখা হলো। তারপরে সুম্মা গাসালা বিমায়ে জমজম, তারপরে জমজমের পানি দ্বারা সেটাকে ধুইলেন। এরপরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে ওই হাত থেকে একটা রক্তপিণ্ড বের করলেন। রক্তপিণ্ড বের করে বলেন, হাজা হাজু মিনাশ শয়তান, এটা শয়তানের অংশ। এটা কিসের অংশ? সেটা ফেলে দিলেন। আমাদের হার্টের মধ্যে শয়তানের অংশ আছে না নাই? এই জন্য আমরা অপকর্ম করি। রাসূলের হাত থেকে সেটা বের করে দেওয়া হয়েছে। এই জন্য রাসূল অপকর্মের চিন্তাও কখনো করে নাই। আল্লাহু আকবার বলেন। সুম্মা মুলিয়া ঈমান ওয়া হিকমা, জমজমের পানি দ্বারা ধৌত করার পরে ঈমান দিয়ে হিকমত দিয়ে ভরপুর করে দেওয়া হয়েছে। তো রাসূলের 2 বছর মতান্তরে 4 বছর বয়সে যে হার্ট অপারেশন হয়েছে, এই জন্য হলো যাতে করে ছোটবেলা থেকে রাসূলের ঈমানটা বদ্ধমূল হয়। তাফসীর আজিজি, যাতে রাসূলের ঈমানটা ছোটবেলা থেকে কি হয়, কলবের ভিতরে বদ্ধমূল হয়ে যায়, যাতে তিনি সাধারণ শিশু থেকে ব্যতিক্রমী হন। 3 নম্বর, তার মধ্যে যাতে অনর্থক খেলাধুলার প্রতি আকর্ষণ না জাগে। আল্লাহু আকবার বলেন না। এরপরে তাকে হেকমত দিয়ে ভরপুর করে দেওয়া হয়েছে। এই জন্য হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে যাতে জ্ঞান বিজ্ঞান ছোটবেলা থেকে তিনি জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে আসীন হতে পারে। দেখছেন কেন? তাহলে 2 বছরে তো চান্স দিয়ে দিছে। 2 বছরে কি দিয়ে লাইছে? আল্লাহ এই জাতিরে বুঝে আমল করার তৌফিক দান করেন। তাহলে কলব বিশাল বিষয়। এই জন্য হাদিস শরীফে আছে যে শরীরের এক টুকরা গোস্ত আছে, নুরানি মাদ্রাসায় হাদিসটা পড়ায়, শরীরে এক টুকরা গোস্ত, ওই গোস্তটা যদি ভালো থাকে তাহলে পুরা শরীর ভালো, ওই গোস্তটা যদি খারাপ হয়ে যায় পুরা শরীর খারাপ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কি? ক্বালা হিয়াল কলব, সতর্ক হয়ে যাও, সেটা হইল কলব। যদি কলব ভালো থাকে পুরা শরীর ভালো, কলব যদি খারাপ হয় পুরো শরীরটাই খারাপ। আল্লাহু আকবার বলেন। জিবরাইল আমিন যখন তাকে পারলেন, সাথে মিকাইল আছেন, আসার পরে লাম্মা গাসালা কলবুহু, কলবটাকে যখন ধৌত করছেন, এরপরে এই কলবটা হাতে নিয়ে তিনি বললেন, কলবুন সাদিদ, চমৎকার কলব, সুবহানাল্লাহ, পিওর কলব। কি বলো? চমৎকার কলব, পিওর কলব। কল জিবরাইল আমিন মন্তব্য করলেন, ফিহি আইনান, আল্লাহ রাসূলকে যে কলব দেওয়া হয়েছে ফিহি আইনান, এ কলবের দুইটা চোখ আছে। এই জন্য রাসূল শুধু মানুষের চর্ম চোখে দেখতেন না, কলবের চোখেও দেখতেন। মানুষের চর্ম চোখের সামনে দেখা যায়, নির্দিষ্ট রেঞ্জের ভিতরে দেখা যায়, দূরে দেখা যায় না। আর রাসূলের কলবের যে চোখ ছিল সেটা সামনেও দেখা যায়, পিছনেও দেখা যায়, ডাইনেও দেখা যায়, বামেও দেখা যায়, উপরেও দেখা যায়, গভীরেও দেখা যায়। তার প্রমাণ হলো আল্লাহ রাসূল একদিন ইমামতি করছেন, ইমামতি করিয়া ইমামের দায়িত্ব, যদি আমরা এই মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে, এটা কিন্তু একটা দায়িত্ব কার? ইমামের। ইমাম বলবে সফু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। কি করো? আকিমু সুফুফাকুম সাদ্দাল খালাল, গাল লাগে গা মিশে লাগাও, বোঝানো লাগে। এটা কার দায়িত্ব? ইমামের দায়িত্ব। এরপরে আল্লাহ রাসূল বলেছে আকিমু সুফুফাকুম, তোমাদের কাতারটাকে সোজা করো। কাতার সোজা করা ওয়াজিব। কাতারটা কি? পিছন থেকে আওয়াজ আসলো, হুজুর কাতার সোজা হয়েছে। আল্লাহ রাসূল সামনের দিকে, চেহারাটা কোন দিকে? সামনের দিকে। আল্লাহ রাসূল কয় না অমুক কাতার এখনো সোজা হয় নাই। সাহাবায়ে কেরাম আজিব, আল্লাহ রাসূলের সামনের দিকে চেহারা, পিছনের দিকে তো তিনি তাকান নাই। তিনি কি তাকান নাই? তাহলে কেন কিভাবে বললেন কাতারটা সোজা হয় নাই? সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে ফিরা কিভাবে বুঝলেন আমাদের কাতারটা সোজা হয় না? এই সাইডে হাসায়, এক কাতার কি হইল? সোজা হয় না, আজীব হয়ে গেল। সাহাবায়ে কেরামকে বললেন, ইন্নী আরাকুম মিন ওয়ারাই যহরি, তোমরা মনে করো আমি সামনে দেখি, শুধু আমি সামনে দেখি না, সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। লাহু আইনান, তার কলবের চোখ আছে, চোখ দিয়ে তিনি দেখেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এরপরে ইমাম হাজার আসকালানী শিফা গ্রন্থে বলেন, ক্বালাহু উজনান তাসমাআন, তার কলবের দুইটা কান আছে। তার কলবে কি আছে? রাসূলের কলবের দুইটা কান আছে। এই জন্য রাসূলের কলব দিয়ে, কলবের কান দিয়ে শুধু কাছের আওয়াজ শুনতেন না, দূরের আওয়াজটাও শুনতে। দ্বিতীয় নম্বর, রাসূলের হার্ট অপারেশন হয়েছে, ওপেন সার্জারি হয়েছে 10 বছর বয়সে। কয় বছর? কয় বছর বয়সে? সে সময় তো যৌবন বয়সের দিকে যাচ্ছেন, যৌবন বয়সে। ওই সময় হার্ট অপারেশনের কারণ হচ্ছে যৌবনকালে যাতে আল্লাহ রাসূল ও আল্লাহ অসন্তুষ্টজনক কোনো কাজ তিনি যেন না করেন। যৌবন বয়সের পাগলামির বয়স, কথা ঠিক কি? কেউ ভালো করে কেউ খারাপ করে, আছে না নেই? যৌবন বয়সে তিনি যেন খারাপ কাজের দিকে ঝুঁকে না যান, এই জন্য 10 বছর বয়সে হার্ট অপারেশন হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৃতীয়বার হার্ট অপারেশন হয়েছে 40 বছর বয়সে, ওহী নাজিল হওয়ার পূর্ব মুহূর্তে। কেন? কারণ তখন ওহী নাজিল হবে। ওহিটা কি হালকা না ভারী? ইন্না সানুকি আলাইকা কওলান সাকিলা। হাবিব, আপনার উপর আমি যে বোঝা নাজিল করছি সেটা কঠিন বোঝা। সেটা কি? যাতে তিনি ওহির জ্ঞানটা, ওজনটা বহন করতে পারে। সুবহানাল্লাহ। এরপর ওহী প্রচার করতে গেলে বাধা বিপত্তি আছে না নাই? সবাই বলে না।
নিচে বক্তার দিকে খেয়াল করেন, তাহলে ঘুম চলে যাইব। কোন দিকে? রাত কি ছোট নিয়ে যাবে। তাহলে অন ঘুমাইন মানে এটা কি ভালো ছাত্র লক্ষণ? ক্লাসে ঘুম যাওয়া এটা কি ভালো ছাত্রের লক্ষণ? এটা তো আপনার দিনই ক্লাস চলছে। কি ক্লাস? তা আপনি ঘুম যাইলে এটা পাইবেন। মসজিদে আসলে ঘুমের ঝুঁকি আসবে, এটা এখানে সাকিনা নাজিল হয়। কি নাজিল হয়? এই জন্য ঘুম আসে। কিন্তু এখানে ঘুম আসতে দেওয়া এটা কোনো ক্লাস। পরীক্ষার হলের জন্য ঘুম, ছাত্র যদি ঘুম যায় পাস না ফেল। এখানে শিক্ষার জায়গা, এখানে ঘুম গেলে পাস না ফেল। এরপর আমার ভাইরা তাফসীর আজিজের ভিতরে আছে 40 বছরে তার ওপেন সার্জারি হয়েছে, এই জন্য যাতে তিনি ওহির জ্ঞানটা কি বার্তা বহন করতে পারে। ওই প্রচার করতে গেলে বাধা বিপত্তি আসবে কি আসবে না, সে কঠিন মুহূর্তে বার্তা বহন করতে পারে, এই জন্য হার্ট অপারেশন হয়েছে। কিছুদিন পরে তো আল্লাহ রাসূল মদিনার প্রেসিডেন্ট হবে। কিসের প্রেসিডেন্ট? তাইলে একটা রাষ্ট্র পরিচালনা করতে হইলে সেখানে জ্ঞানের দরকার আছে না নেই? সেখানে বাধা বিপত্তি আছে না নেই? ওই সব সামলানোর জন্য রাসূলের হার্ট অপারেশন হয়েছে। দুর্বল হার্টের লোক রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে, কি বল? দুর্বল হার্টের লোক রাষ্ট্রের ক্ষমতা কি অধিষ্ঠিত হতে? কারণ কঠিন হার্ট যাদের আছে তারাই রাষ্ট্র পরিচালনা করতে পারে, কথা ঠিক নেই? এরপরে চতুর্থ নম্বরে রাসূলের যে হার্ট অপারেশন হয়েছে সেটা হলো মেরাজের সময়। কিসের সময়? মেরাজের সময় 51 বছর বয়সে এটা হয়েছে। এটা কেন হলো? আল্লাহ রাসূল যে উদ্দাকাশে যাবেন, উদ্দাকাশে যাইতে হলে বাধা আছে না নেই? আছে না নেই? কি আছে বাধা? বরফের স্তর আছে, আগুনের স্তর আছে, এর ল অফ গ্র্যাভিটেশন, মধ্যাকর্ষণ শক্তি আছে, সবগুলি ডিঙ্গিয়ে যাওয়া লাগবে। এই জন্য যে শক্তির দরকার সে শক্তিটা আল্লাহ হার্টের ভিতরে ঢুকাইয়া দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 নম্বর, অলৌকিক সেখানে যাওয়ার পরে অলৌকিক নিদর্শন দেখার জন্য যে শক্তি দরকার সে শক্তি অর্জনের জন্য আল্লাহ রাসূলের হার্ট অপারেশন হয়েছে 51 বছর বয়সে। জগতে উদ্দ জগতের ভ্রমণের যে ভার সেটা সহ্য করার জন্য কি আল্লাহ রাসূলের কি হয়েছে? হার্ট অপারেশন হয়েছে কখন? 51 বছর বয়সে। কত বছর বয়সে? 51 বছর বয়সে। আল্লাহ তাইলে রাসূলের হার্ট অপারেশন কবার হয়েছে? সে মুখস্থ করেছেন কয়বার? 2 বছর বয়সে বা 4 বছর বয়সে, অথবা 10, এরপর দ্বিতীয়বার 10 বছর বয়সে, তৃতীয়বার 40 বছর বয়স, এরপরে কি 51 বছর বয়স। তাহলে হার্ট অপারেশন কেন হয়েছে অন বুঝে আসিনি, এমনি এমনি না। তাহলে আপনার হার্টটাকে ভালো রাখা লাগবে। আপনার হার্টটাকে ভালো রাখতে হলে আপনি কি করবেন এখন? আপনার হার্টটাকে ভালো রাখতে হলে প্রথমে শিরিক থেকে মুক্ত হওয়া লাগবে, কুফর থেকে মুক্ত হওয়া লাগবে, নেফাক থেকে মুক্ত হওয়া লাগবে, হিংসা থেকে মুক্ত হওয়া লাগবে, কিবির থেকে মুক্ত হওয়া লাগবে। হার্টটাকে যদি ভালো করতে হয় তাহলে কোরআন তেলাওয়াত করা লাগবে। হার্টটাকে যদি ভালো করতে হয় জিকির করা লাগবে। সুবহানাল্লাহ। আলা বিজিক্রিল্লাহি কুলুব। আল্লাহ হাতটা ভালো থাকে জিকির দিয়ে, সুবহানাল্লাহ। হাতটা ভালো থাকে কি দিয়া? কথা বলে না, হাতটা ভালো থাকে কি? এই হাতটাকে ভালো করতে হলে আপনার নামাজ লাগবে। কি লাগবে? কি লাগবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে যখন আমেরিকায় গেছেন তখন সাংবাদিকরা গিয়ে দিচ্ছে যে আপনারা ফার্স্ট টাইম কেন নামাজ পড়েন? কয় টাইম? কয় টাইম? আপনারা ফার্স্ট টাইম কেন নামাজ পড়েন? শহীদুল্লাহ সাহেব ওনারা যখন আমেরিকাতে গেল তো জিজ্ঞাসা করলেন যে আপনারা ফার্স্ট টাইম কেন নামাজ পড়েন? ফার্স্ট টাইম কেন নামাজ পড়েন? শুনেন, আমাদের শরীরের দুইটা অংশ, একটা হলো শরীর আর একটা হলো রূহ। একটা কি? শরীর, রূহ, কলব, ঠিক আছে নি? এখন আমরা শরীরের ক্ষুধা নিবারণের জন্য কয়বার খাই? তিনবার খাই। কয়বার খাই? আমাদের শরীরের ক্ষুধা থেকে রূহের ক্ষুধা বেশি, এই জন্য আমরা পাঁচ টাইম নামাজ পড়ি। সুবহানাল্লাহ। তাহলে আপনার কলবটা ভালো হইতে হইলে পাঁচ টাইম নামাজ পড়া লাগবে, কথা ঠিক নেই? বুখারী শরীফের বর্ণনা, তৈয়বান নাফস, যখন ফজরের নামাজটা আপনি কি করতে পড়বেন, আপনার কলবটা পবিত্র করে দেবেন কে? আর আপনি যখন ফজরের নামাজটা পড়বেন না, খবিসান নাফস, আপনার আত্মাটা অপবিত্র হয়ে করে দেবেন কে? তাইলে এই জন্য সতর্ক থাকতে হবে। এই জন্য কি? তাহলে কলবটা পরিষ্কার করতে হলে কোরআন তেলাওয়াত লাগবে, জিকির লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে।